ধ্রুবজ্যোতি পুরকায়স্থ দশ হাজার বাহাত্তর, নিহার রঞ্জন দাস ষোলো হাজার আটশো ছাপ্পান্ন ভোট, নিহার রঞ্জন দাস ষোলো হাজার আটশো ছাপ্পান্ন, গৌরচন্দ্র দাস পাঁচশো সাতাশ, অমলেন্দু দাস তিনশো চল্লিশ, দিলীপ কুমার ধুবি দুশো তেত্রিশ, ধীরাজ দাস বিরাশি, পরিমল দাস একশো আঠাশ, রাজু দাস একশো একাত্তর, নোটা তিনশো বিরানব্বই। রাউন্ড নাম্বার থ্রি ফলাফল আমরা ঘোষণা করছি। তিন নম্বর রাউন্ডের গণনার ফলাফল আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ দশ হাজার বাহাত্তর, নিহার রঞ্জন দাস ষোলো হাজার আটশো ছাপ্পান্ন, গৌরচন্দ্র দাস পাঁচশো সাতাশ, অমলেন্দু দাস তিনশো চল্লিশ, দিলীপ কুমার ধুবি দুশো তেত্রিশ, ধীরাজ দাস বিরাশি, পরিমল দাস একশো আঠাশ, রাজু দাস একশো একাত্তর। নোটাতে সর্বমোট ভোট তিনশো বিরানব্বই। রাউন্ড নাম্বার থ্রির ফলাফল আপনাদেরকে জানিয়ে দিলাম। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ দশ হাজার বাহাত্তর, নিহার রঞ্জন দাস ষোলো হাজার আটশো ছাপ্পান্ন ভোট, নিহার রঞ্জন দাস ষোলো হাজার আটশো ছাপ্পান্ন, গৌরচন্দ্র দাস পাঁচশো সাতাশ, অমলেন্দু দাস তিনশো চল্লিশ, দিলীপ কুমার ধুবি দুশো তেত্রিশ, ধীরাজ দাস বিরাশি, পরিমল দাস একশো আঠাশ, রাজু দাস একশো একাত্তর, নোটা তিনশো বিরানব্বই। রাউন্ড নাম্বার থ্রি ফলাফল আমরা ঘোষণা করছি। তিন নম্বর রাউন্ডের গণনার ফলাফল আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ দশ হাজার বাহাত্তর, নিহার রঞ্জন দাস ষোলো হাজার আটশো ছাপ্পান্ন, গৌরচন্দ্র দাস পাঁচশো সাতাশ, অমলেন্দু দাস তিনশো চল্লিশ, দিলীপ কুমার ধুবি দুশো তেত্রিশ, ধীরাজ দাস বিরাশি, পরিমল দাস একশো আঠাশ, রাজু দাস একশো একাত্তর। নোটাতে সর্বমোট ভোট তিনশো বিরানব্বই। রাউন্ড নাম্বার থ্রির ফলাফল আপনাদেরকে জানিয়ে দিলাম।